সাংবাদিকদের প্রবেশপদের ন্যূনতম বেতন বিসিএস কর্মকর্তাদের ন্যায় নবম গ্রেডে দেওয়ার সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন। পাশাপাশি সাংবাদিকদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক করার কথা বলেছে কমিশন। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন বাইশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। পরে যমুনার সামনে সংবাদ ব্রিফিংয়ে প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরেন কমিশন প্রধান কামাল আহমেদ। তিনি বলেন, তারা সাংবাদিকতায় সুরক্ষার আইন করার সুপারিশ করেছেন। এক্ষেত্রে সুরক্ষা অধ্যাদেশের একটি খসড়াও তৈরি করে দিয়েছেন। সাংবাদিকদের আর্থিক নিরাপত্তা দরকারের বিষয়েও সুপারিশ করেছে কমিশন। এ বিষয়ে কামাল আহমেদ বলেন, নবম গ্রেডের বেতন স্কেলের সঙ্গে সঙ্গতি রেখে সারা দেশের সাংবাদিকদের প্রবেশপদের বেতন হতে পারে। তবে ঢাকায় যেহেতু জীবনযাত্রার ব্যয় বেশি, সেক্ষেত্রে ঢাকা সাংবাদিকদের ক্ষেত্রে ঢাকা ভাতা যোগ করা যেতে পারে। সারা দেশের সাংবাদিকেরা যে বেতন পাবেন, ঢাকার ক্ষেত্রে এই ভাতা যোগ হবে। এই ভাতা ঠিক করবে সরকার ও সংবাদ মাধ্যমের বিভিন্ন পক্ষ মিলে। সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কামাল আহমেদ বলেন, সাংবাদিকদের ন্যূনতম যোগ্যতা স্নাতক থাকতে হবে। এক্ষেত্রে শর্ত হলো এক বছর শিক্ষানবিশ থাকার পরে পূর্ণ সাংবাদিকের মর্যাদা পাবেন। Desk report, Ajbarta, Dhaka.